এখানে আপনাদের পছন্দ মতন প্রত্যেকটা অ্যাডেনিয়াম গাছ পাবেন। পছন্দসই অর্কিডও কিন্তু এখানে আছে, প্রত্যেকটা গাছ পছন্দ হবে। এখানে প্রত্যেকটা জবা ফুল সহ পাবেন। আর সকাল দিকে যদি আসেন পুরো একদম সুন্দরভাবে ফুল ফুটে থাকবে। এছাড়া আপনাদের পছন্দ মতন, অর্থাৎ গরমে যে গাছগুলি, এই দেখুন, যেটা সবসময় বলি একটা জায়গায় পাওয়া যায়, কিন্তু না, এখন সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ছে ডুরান্তা। এরপরেও আছে যে লাইন বা সারিবদ্ধভাবে অস্ট্রেলিয়া আমেরিকা জবা।
রাস্তার ওইগুলো।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. প্রচুর বড় বড় নার্সারি, বড় বড় দোকান, বড় বড় জায়গায় ভিডিও করেছি, কিন্তু আজ আমরা আছি আমাদের কলকাতায় মধ্যমগ্রাম চৌমাথা মোড়ের পাশে যে খোসলা ইলেকট্রনিক আছে, ঠিক তার পাশেই সুন্দর একটা গাছের দোকানে, যেখানে প্লাস্টিক টপ, সেরামিক টপ, মাটির টপ, হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল কিংবা বাগান করতে গেলে যাবতীয় যা দরকার, আপনারা যে ছাদে বাগান করেন, আপনারা যে আপনার উঠানে বাগান করেন, যেখানেই বাগান করুন না কেন যা দরকার, সেটা সর্ষের খোল হতে পারে কিংবা নিম খোল। তাই একটা স্প্রেয়ার এবং সেই হাই কোয়ালিটি স্প্রেয়ারও এখানে দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে। অর্থাৎ হ্যাঙ্গিং টপ, সেরামিক টপ, মাটির টপ, বিভিন্ন ধরনের গ্রো ব্যাগ থেকে শুরু করে কি কি পাওয়া যাচ্ছে সব কিছু দেখাবো আজকে এই ভিডিওতে। আর আপনারা প্রত্যেককে এবারে কিন্তু আর বলতে পারবেন না যে সমর আমার বাড়ির কাছে, কারণ প্রত্যেকের বাড়ির কাছে আমরা যাচ্ছি, যেখানে যা কিছু আছে সবকিছু তুলে ধরার চেষ্টা করছি আপনাদের সামনে। এছাড়াও দোকান এরকম দেখলে হলে কি হবে, আপনার যদি মনে হয় যে অর্কিডের আমার 50টা ভ্যারাইটি লাগবে, 50 রকম, সেটাও জোগাড় করে দেবে। আপনার যদি মনে হয় পাতাবাহারের এই কালেকশনটা লাগবে, সেটাও জোগাড় করে দেবে। তো এই ভিডিওটি মন দিয়ে দেখুন, আর এই রকম বাড়ির কাছে দোকানগুলি কিন্তু আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। লাকি বাম্বু পাওয়া যাচ্ছে, লাকি বাম্বু আবার রেডি করে কিন্তু দেওয়া হচ্ছে। নমস্কার দাদা, Green Friends ইউটিউব চ্যানেল যখন শুরু, জন্মলগ্ন হয়, তখন থেকে আপনার সঙ্গে আমার জানাশোনা, তাই তো?
নমস্কার। হ্যাঁ
এবং দাদা থাকে সোদপুর, এবং আমাকে বলা হয়েছে দেখো সমর, তোমার সঙ্গে আমার প্রথম আলাপ, আর এটা নয় এর আগে। তো আমি পরিষ্কার বলে দিলাম যে দাদার বাড়িতে আমি দুপুরবেলা গিয়ে কি খাওয়া দাওয়া করেছি, অর্থাৎ আমারও মনে আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
দোকানটা কতদিনের?
2 বছর হচ্ছে।
2 বছর। আর মোটামুটি এলাকার মানুষের কাছে সাড়া পড়েছে,
হ্যাঁ, এলাকার মানুষের মোটামুটি জানে।
জানে। গার্ডেনিং করার জন্য কি A to Z সব পাওয়া যায় এখানে?
হ্যাঁ, A to Z সব পাওয়া যায়।
সব পাওয়া যায়। এখানে স্প্রেয়ার দেখি, স্প্রেয়ার আছে, এটা কি আছে? শিংকুচি,
শিংকুচি, বনডাস্ট, এই তলায় আপনার আছে সর্ষের খোল গুঁড়োটা,
সর্ষের খোল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা ভার্মি কম্পোস্ট,
ভার্মি কম্পোস্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার ইয়ে। আর মিক্সার বলতে মিশিয়ে দিই না, এটা হচ্ছে বিরল যেটা হয়, ঠিক আছে, বিরল স্যার।
হুম। আচ্ছা, বিরল সার।
এই আপনার দেখুন বস্তায় লেখা আছে বিরল।
আচ্ছা, বিরল বিরল বিরল, আচ্ছা।
মিক্স বললে অনেকে সব রকম মিশিয়ে দিয়ে দেয়, সেরকম নয়, বিরল পাবেন।
হ্যাঁ।
আর এটা নিমখোল। আর এছাড়া অর্গানিক যে কোনো প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা, ওটা নিম খোল। এদিকে ক্যারি ব্যাগে সিন্ডারও পাওয়া যাচ্ছে।
এগুলো সিন্ডার, হ্যাঁ সিন্ডারও পাওয়া যাচ্ছে।
আচ্ছা, সিন্ডার ওটা কি 5 কিলোর প্যাকেট?
সিন্ডার 5 কিলোর প্যাকেট।
হুম। মাটির টব পাওয়া যায় না?
হ্যাঁ মাটির টব আছে, 6, 8, 10।
মাটির সব কি কি সাইজ আছে? 6, 8, 10 জায়গায়।
আর দোকান ছোট তো জায়গায় জন্য প্রবলেম।
আচ্ছা, এখানে প্লাস্টিক টব মোটামুটি সব ধরনের পাওয়া যাচ্ছে।
হ্যাঁ প্লাস্টিক, ফাইবার, এগুলো নন ব্রেকেবল টব।
আচ্ছা।
আর এমনি কম রেঞ্জের যে প্ল্যান্টার গুলো হয়, এই প্ল্যান্টার গুলো এখানে আছে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এটাও 10 ইঞ্চি।
হুম।
আর এটা আছে আপনার 14 ইঞ্চি, 5 লিটারের স্প্রে যা ইয়ে আছে, স্প্রে বোতল, হ্যাঁ জলের ঝাড়ি, মোটামুটি এইটুকু যতটা রাখতে পারি আর কি।
আচ্ছা, পাওয়া যায়। জলের ঝাড়ি। হ্যাঁ,
আর এছাড়া কিছু কেউ অনেক কাস্টমার বলে যায়, সেইটা এনে দেওয়া হয়,
যার যা মনে রেকমেন্ড আছে সেটা করলে এনে দেওয়া যাবে।
সেটা বলে এনে দেওয়া।
বাহ, এটা কোন জায়গা? মধ্যমগ্রামে?
একদম মধ্যমগ্রাম চৌমাথা, নিয়ার খোসলা ইলেকট্রনিক্স।
হুম।
মানে আমার দোকান হচ্ছে একদম খোসলা ইলেকট্রনিক্স এর গায়ে লাগানো,
খোসলা ইলেকট্রনিক্স এর গায়ে লাগে।
খোসলা ইলেকট্রনিক্স এর গায়ে লাগানো একদম, মানে পৌরসভা থেকে একটু এগিয়ে আসলে খোসলা, খোসলার পাশেই দোকান।
হুম। আচ্ছা, যারা কলকাতার যে কোনো প্রান্ত থেকে আপনারা আসতে পারেন মধ্যমগ্রাম চৌমাথা, সবাই জানেন মধ্যমগ্রাম রেলওয়ে স্টেশন থেকে কিভাবে আসবে।
রেল স্টেশন থেকে আপনি পায়ে হেঁটে আসলে 5 থেকে 8 মিনিট লাগবে।
হ্যাঁ।
আর যদি আপনি ভ্যান, অটো, টোটো সবই চলে স্টেশন থেকে।
হুম। গাছ কি কি পাওয়া যায়? সুন্দর একটা গাছ, ওটা একটু দেখাও আমাদেরকে।
ফিলোনপসিস অর্কিড,
ফিলোনপসিস।
এটা এক কাস্টমার রেখে গেছে, মানে সেল হয়ে গেছে, তো উনি নিয়ে যাবে, আজকালের মধ্যে এসে নিয়ে যাবে।
আচ্ছা, বেচে রেখে গেছে। আচ্ছা, ফিলোনপসিস। চলো এবার আমরা একটু গাছ দেখি। এতক্ষণ গাছের সরঞ্জাম দেখছিলাম, গাছ দেখি। এটা কটা কটা লেয়ারের পাওয়া যায়?
2 লেয়ার, 3 লেয়ার। আর স্পাইরালও পাওয়া যায়, স্পাইরালটা শেষ হয়ে গেছে।
আচ্ছা, এখানে আছে তোমার ভ্যান্ডা অর্কিড।
ভ্যান্ডা অর্কিড,
এছাড়া যদি আরো কেউ অর্ডার দেয় এনে দেওয়া যাবে?
হ্যাঁ আরো অর্ডার দিলে এনে দেওয়া যাবে,
মানে ছোট জায়গার মধ্যে যতটুকু রাখা যায় আর কি, তাই তো?
রাখা যায়। এই একটা কালার আছে, এটা ব্লু কালারের মধ্যে আছে।
হুম
এই একটা ফুলের সাইজ দেখুন বিশাল বড়।
হুম।
আর এগুলো আপনার থাইল্যান্ড ভ্যারাইটি, আমাদের
এখানকার নয়, তাই তো?
না দার্জিলিং বা কালিম্পংয়ের নয়।
হুম, ঠিক আছে, পারতে হবে না, নষ্ট হয়ে যাবে।
এই দেখুন,
আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি, পারতে হবে না, পরিষ্কার দেখতে পাচ্ছি। হুম।
এইগুলো আপনার হয়া ডিস্টেরিয়া আছে।
হয়া, হ্যাঁ।
হয়ার প্রচুর ভ্যারাইটি পাওয়া যায় আমার কাছে। অ্যাকচুয়ালি আমি একটু রেয়ার কালেকশন নিজেও পছন্দ করি আর নিজেও রাখি।
হুম।
বেসিক প্ল্যান্ট একটু কম কম পাওয়া যায় না, সিজনাল হিসেবে ওগুলো পাওয়া যায়।
নেই বললেই চলে। হুম।
তাছাড়া একটু রেয়ার প্ল্যান্ট রাখি।
পাতাবাহার মোটামুটি আছে।
বিগোনিয়া রেক্স, অ্যান্থোরিয়াম 12 মাস পাওয়া যায় আমার কাছে।
হুম হুম।
পিস লিলি 12 মাস পাওয়া যায়, চাইনিজ ভ্যারাইটিটা, ঠিক আছে।
আচ্ছা, যেটা রেয়ার।
আর যেটা রেয়ার পেরু, ফিলোডেন্ড্রন পেরু,
হুম।
অ্যালোকেশিয়া,
এলোকেশিয়া।
এটাও অ্যালোকেশিয়া।
হুম,
বিরকিন সবসময় পাবেন, জিজি ব্ল্যাক, গ্রিন, এখন ভ্যারিগেটেডটাও কদিন বাদে পাওয়া যাচ্ছে।
ভ্যারিগেটেডটাও পাওয়া যাচ্ছে, তাই তো? অ্যাডেনিয়ামের আরো কালেকশন যদি বলে কেউ এনে দেওয়া যাবে?
প্রচুর আছে, প্রচুর কালেকশন আছে। অ্যাডিনিয়াম 12 মাস পাবেন, আর কিছু পান না পান অ্যাডিনিয়াম আপনি 12 মাস পাবেন, 12 মাস পাবেন, Double variety
12 মাস, এরকম ডবল ভ্যারাইটি। আচ্ছা,
অ্যাডিনিয়াম। আর বোগেনবেলিয়া, বোগেনবেলিয়া আমার কাছে নেই আজকে একদম।
হুম,
বোগেনবেলিয়া আর অ্যাডিনিয়াম আপনি 12 মাস পাবেন।
12 মাস পাবো। আর কি কি আছে?
এটা আপনার স্ট্রবেরি পাঞ্চ নতুন যেটা, সিঙ্গোনিয়াম,
হ্যাঁ হ্যাঁ, হুম, দারুণ।
আপনার প্রিয় দত্তপ্রিয়া,
দত্তপ্রিয়া, আপনার দত্তপ্রিয়া, তাই তো?
ব্লু জবা যেটা বলে, নীল জবা, কুসেন্ডা, একটা বেল গাছ দেখেন কি সুন্দর গাছগুলো, প্রত্যেক কটা গাছ এরকম বড় বড়, এক বছরে পুরনো গাছ সব,
হুম, ব্লু জবা, প্রসান্ডা, হ্যাঁ, আর ফুল সহ গাছ। হুম হুম হুম,
7 ইঞ্চি প্যাকেজের গাছ।
একদমই তাই।
জুইও তাই, পুনে হাইব্রিড জবা,
পুনা হাইব্রিড জবা।
পুনে হাইব্রিড আছে, কিছু কিছু আমেরিকান ভ্যারাইটিও এর মধ্যে রয়েছে।
হুম,
তাছাড়া আপনার অ্যাডিনিয়াম তো দেখালেন, এইগুলো আপনি পাচ্ছেন, orange princess, chocolate princess,
ও পাতাবাহারেরও সব
monstera deliciosa.
Rare collection আছে, তাই তো?
হ্যাঁ, আর অর্কিড গুলো দেখুন, প্রত্যেকটা গাছে দুটো বা তিনটে করে স্টিক আছে।
অর্কিডের কিছু কালার দেখায়, 1 2 3 4 5 6, প্রত্যেকটা গাছে দুটো বা তিনটে করে স্টিক আছে।
হ্যাঁ, আর প্রত্যেকটা গাছ আমার পুরো রেডি করে দেওয়া আছে, কাস্টমার চাইলে এইভাবেই রেখে দিতে পারে,
হুম,
1-1.5 বছর আরামসে এইভাবে রেখে দিতে পারে,
এইভাবে রাখা যাবে।
শুধু একটু ময়েশ্চার জায়গায় রাখলেই হবে। এছাড়া নন্দিনী,
নন্দিনী, হ্যাঁ, নন্দিনীর বিশাল ডিমান্ড।
নন্দিনী ফুলও এসে গেছে, দেখুন এই কুড়ি এসে গেছে।
হুম হুম হুম,
নন্দিনীও 12 মাস পাওয়া যায় আমার কাছে, 12 মাস পাওয়া যায়।
12 মাস নন্দিনী পাওয়া যায়।
জেট প্ল্যান্ট, এদিকে ফল গাছ একটু কম রাখি, তাও খুব ভালো ভালো যদি ভ্যারাইটি পাই তবেই এনে রাখি, তা নাহলে ফল গাছ যেমন আপনার 12 মাসেই গ্রাফটিং এর আমড়া, আম গাছের ভ্যারাইটি 12 মাসি আম, এই যেমন গন্ধরাজ ফল সহ গন্ধরাজ আছে, সবেদা গাছ আছে, হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ চাপা, এছাড়া অর্ডার দিলে সমস্ত গাছ পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, আমরা, হ্যাঁ, মানে যেগুলো ভালো পাওয়া যায়, তাই তো? এছাড়া অর্ডার দিলে এনে দেওয়া যায় তো?
স্বর্ণ চাপা,
এগুলো কি জবা আছে?
এগুলো অস্ট্রেলিয়ান জবা,
অস্ট্রেলিয়ান জবা।
বাইরে থেকে অস্ট্রেলিয়ান জবাটা নিয়ে আসো, এই দেখুন অস্ট্রেলিয়ান জবা।
ও, এরকম এরকম কালেকশন পাওয়া যায়, তাই তো?
হ্যাঁ, এগুলো ফুল আজকে ফোটেনি সবগুলোতে, কয়েকটা ফুটেছিল, বিক্রি হয়ে গেছে, ওই একজন রেখে গেছে।
হুম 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 হুম, ফুল থাকলে বেশি সেল হয়ে যায় না তাড়াতাড়ি। ও জবার আরো কালেকশন আছে, তাই তো? ডবল মাধবীলতা পাওয়া যায়।
অস্ট্রেলিয়া ডবল মাধবীলতা একদম ফুল সহ।
হুম, ফুল সহ ডবল মাধবীলতা। আর এখানে দেখুন দুরান্তাও পাওয়া যাচ্ছে। ডবল মাধবীলতা, দুরান্তা, বোগেনবেলিয়ার বিভিন্ন কালেকশন।
ওখানে বনসাইও আছে।
বনসাই আছে,
হোম ডেলিভারির কি ব্যবস্থা আছে কাছাকাছি?
কাছাকাছি আছে, মানে আপ টু আপনার ধরুন নিউ ব্যারাকপুর, এদিকে আপনার মধ্যমগ্রামের মধ্যে, আর নিউ ব্যারাকপুর এই অবধি, আর সোদপুর।
হুম হুম 9564587474, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই নম্বর। ও আচ্ছা, সোদপুরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, যেহেতু সোদপুরে থাকা হয় তাই বলে।
সোদপুর থাকা।
আচ্ছা, সোদপুরে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আর তাছাড়া যদি কেউ আপনার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেয়, আমার এখানে ভ্যানওয়ালা জানাশোনা আছে, টোটো আছে, এদেরকে দিয়েও পাঠিয়ে দেওয়া যাবে, পাঠিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, পাঠিয়ে দেওয়া যায়, সব রকমের ব্যবস্থা আছে। আচ্ছা, ব্ল্যাক জিজি প্ল্যান্ট আছে তাই তো?
হ্যাঁ, ব্ল্যাক জিজি আছে। এটা থাক আপাতত, দাঁড়াও, ইয়েগুলো কোথায়?
আচ্ছা, বেল ফুলের কি দাম আছে?
বেলফুল দাদা 7 ইঞ্চি প্যাকেটের গাছ আছে 70 টাকা করে,
70 টাকা। আর এই ব্লু জবা 60 টাকা, দত্তপ্রিয়া 60 টাকা।
60 টাকা, দত্তপ্রিয়া 60 টাকা,
আর এখানে যে জবা আছে
জবা আছে 70 থেকে 80, অ্যাকচুয়ালি 80 টাকা বিক্রি হয়, জোড়া নিলে 150 টাকা।
জোড়া নিলে 150 টাকা।
এটা নতুন ফুল গাছ এসছে, চামেলি,
চামেলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দারুণ গন্ধ, 60 টাকা।
কি দাম আছে ওর? 60 টাকা। হাড়গুলোর কি দাম আছে?
হাড়গুঁড়ো 50 টাকা কিলো, শিং 70 টাকা কিলো, ভার্মি 25 টাকা আছে ভালোটা, আর একটা কম দামি আছে 18 টাকা, 15 টাকা, কিন্তু ওটা খুব ভালো হবে না।
শিং, ভার্মি কম্পোস্ট 25 টাকা, 18 টাকা। আচ্ছা, 18, 15 আছে। আচ্ছা, আর সেরামিক পটসের শুরু কত থেকে?
সেরামিক পটস আপনার 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু।
80 টাকা থেকে শুরু, আর বিভিন্ন দামের আছে।
অ্যাকচুয়ালি সেরামিক টব আপনি যদি সাইজ বড় নেন তাহলে কম্পেয়ারে দাম কম,
আচ্ছা, সাইজ বড় সাইজের তিনটে সেট যেটা থাকে।
তিনটে সেট নিতে পারলে আরো কম দাম। কেউ ম্যাক্সিমামই খুচরো খুচরো নেয়, সেক্ষেত্রে আপনার একটু দামটা বেশি হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেশি হয়ে যায় অটোমেটিক। এছাড়া গাছ কাটার এই স্প্রেয়ার কি দামে আছে?
স্প্রেয়ার আপনার এটা আছে 260 টাকা থেকে 280 টাকা, আপনার যেটা এটা 300 টাকা, এই একটা একটু দামি আছে, এটা 420 টাকা।
হুম হুম আচ্ছা, যেটা যেমন দাম পড়েছে কেনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
অসংখ্য ধন্যবাদ দাদাকে এত সুন্দর একটা দোকান করার জন্য। আর সব থেকে ভালো, আমাদের পরিচিতি লোক দোকান করেছে এবং আমরা নিজেরা মধ্যমগ্রাম চৌমাথায় এসে এই ভিডিও আপনাদের সামনে উপহার দিলাম। সবাই ভালো থাকুন, অবশ্যই দোকানে একবার ভিজিট করুন আপনাদের পছন্দ মতন গাছ নেওয়ার জন্য।